I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সাথে রিলেশনশিপ করবে? ও টাকাটাকে বিশ্বাস করে, আমি তো করি না, আমি ভালোবাসাটাকে বিশ্বাস করি।
ভালোবাসা বিশ্বাস নেই, ভালোবাসা টাকার কাছে সুন্দর, ভালোবাসার কাছে না।
আমি ধোকা দেবো না, প্লিজ আমাকে অমন করো না, আমি ধোকা দেবো না, ওরকম করছো কেন তুমি? আমার তোমাকেই লাগবে।
তো আজকের ভিডিওটা চালু করার একটাই রিজন, ঠিক আছে, মানে ওই যে মেয়েটার সাথে কল করেছিলাম, তোমরা দেখেছো কি না জানি না, অনেকেই দেখেছো, মানে যার সাথে আর কি ওর বান্ধবী হয় যেটা আর কি, যে মেয়েটা বলেছিল যে তোমাকে ঠকিয়েছে, এই করেছে সেই করেছে, সে মেয়েটা না আমাকে বারবার ফোন করছে ভাই, প্রায় দশ বারো বার ফোন করেছে আমাকে ইনস্টাগ্রামে, নাম্বার তো দিইনি, আর মেসেজের উপরে মেসেজ, প্লিজ একবার কলটা করো, একবার কলটা রিসিভ করো, তোমার সাথে ওর বিষয়ে কিছু কথা আছে। ভাই ওর বিষয়ে আমি কোনো কথা সত্যি বলতে শুনতে ইচ্ছে লাগছে না আমার, বা ভালো লাগছে না, সেই কারণে আমি ইচ্ছা করি না ওর কলটা ব্রেকআপ করছি না। এখন দেখি না কান্নাকাটি করছে, বলছে একবার কলটা তোলো, তোমার সাথে ইম্পর্টেন্ট দরকার আছে। সেই কারণে ভাবলাম ভিডিওটা শুরু করা যাক, তোমাদের সামনে যা করবে সবটাই তোমাদের সামনে হবে, মানে যা বলবে সবটাই তোমাদের সামনে। তো চলো দেখো কি বলছে না বলছে। সত্যি বলতে আমার তো একদমই ভালো লাগছে না ওর বিষয়ে কোনো কথা শুনতে, তারপর এত রিকোয়েস্ট করছে, সেই কারণে আমি ওকে কলটা করছি। আর কি বলে না বলে তোমরা তো সবটাই দেখতে পাবে। তো যাই হোক, তাকে কল করা যাক, ইনস্টাগ্রামে অনলাইন আছে এখন, ঠিক আছে, চলো কল করি। হ্যাঁ কল করেছি। হ্যালো,
কেমন আছো?
হুম ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। এতবার ধরে ফোন করছি, ফোনটা তো একবার তুলতে পারতে।
আরে ফোন, আমি একটু ব্যস্ত ছিলাম বুঝলে তো, কাজ টাজ করছি তো, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। বলো
তোমার তোমার সাথে ইম্পর্টেন্ট কিছু কথা ছিল বলে এতবার ফোন করছি, একবার যে তুলতে পারতে। তাই
কি কথা ছিল বলো, শোনার জন্য ফোনটা করলাম তো এখন।
অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো।
কারোর বিষয়ে?
না, আমার বিষয়ে ওইটা
মানে তুমি তো মেসেজ করলে যে ওর বিষয়ে কথা আছে, ফোন করো ফোন করো, ওই কারণে ফোন করলাম তো। আবার তোমার বিষয়ে কি তুমিও জড়িত আছো নাকি ওর সাথে?
অনেক দিন ধরে ভাবছিলাম বলবো বলবো বলবো, কিন্তু বলা হচ্ছিল না।
না আমি বলছি তুমিও কি ওর সাথে জড়িত আছো নাকি এইসব বিষয়ে?
না না, এটা অন্য কথা।
আচ্ছা
হুম,
ভাই, পুরো তো কেসটা উল্টো হয়ে গেছে। এ বলছে এ বলছে যে অন্য কথা, ওর বিষয়ে কোনো কথা না।
বাট অনেকদিন ধরে একটা কথা ভাবছিলাম বলবো, এখন বলতে পারি।
হ্যাঁ কি বলছিলাম একবার বলো, বুঝতে পারলাম না
অনেকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলা হচ্ছিল না।
কি বলা হচ্ছিল না, কি বলবে ভাবছিল সেটা তো বলো।
আমি তোমাকে খুব পছন্দ করতাম, আর আমার বন্ধুর সাথে তোমার তো রিলেশনশিপ ছিল, আর আমার বন্ধুর সাথে তুমি বেইমানি করতে পারতাম না, তাই জন্য আর বলা হয়েছিল না। বাট তোমাকে আমি খুব পছন্দ করতাম, আগে থেকেই প্যার করতাম।
না না এ এক মিনিট এক মিনিট, না না কি বললে আর একবার বললে কি করতে?
পছন্দ করতাম আর করতাম, আমি পছন্দ করতাম আর করতাম, আমি তোমার বন্ধুর সাথে বেইমানি করতে পারতাম না, তাই জন্য বলা হয়েছিল না।
ভাই আমাকে পছন্দ করে মানে আমার বন্ধু, সরি আমি ওটা বলতে চাইনি, মানে ওর বন্ধু আমাকে পছন্দ করে ভাই, কিন্তু আমি তো রিলেশনশিপ করবো না কারোর সাথে।
তাই জন্য। কিন্তু আমি তোমাকে তো খুব ভালোবাসি, খুব পছন্দ করি।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এখন যেহেতু আমি এখন বুঝতে পারছি তোমার কষ্টটা, তবুও আমি এখন বলার সুযোগ পেয়েছি তাই বললাম।
ভালোবাসা কারোর সাথে হবে না গো। আর তোমাকে তো আমি বোন বলে সম্মান দিয়েছিলাম গো, তুমি আমাকে ভালোবাসা, কি অবস্থা
আমি তোমাকে তো আগে থেকে খুব পছন্দ করতাম।
দেখো। ভালোবাসি বললে হবে না, তাই না? মানুষের ভালোবাসা একজনের প্রতি থাকে আর একজনের উপরেই আসে, সবার প্রতি আসে না ভালোবাসাটা।
যত চাই ভুলে যেতে।
আমি তো জানি তুমি ওকে খুব ভালোবাসতে, কিন্তু আমি তোমাকে তো আগে থেকে খুব পছন্দ করতাম, কিন্তু বলতে পারতাম না।
দেখো পছন্দটা ম্যাটার না, তাই না? আমি তুমি ওর বিষয়ে কী সব কথা বলবে বলেছো বলে আমি তোমাকে ফোন করেছি, আমি তোমার কাছ থেকে প্রপোজ করার জন্য ফোন করিনি যে তুমি আমাকে প্রপোজ করবে। আমি এটা কখনো ডিজার্ভ করেছিলাম না। আমি ভালোবাসা করতে পারবো না কারোর সাথে, আমার সিচুয়েশানটা বোঝো। আমাকে অনেকেই বলছে এখন যে আমার সাথে রিলেশনশিপে আসবে, যে যা করার করেছে, সবাই সমান না। আমি এটা বলিনি যে সব মেয়েরা সমান, তারপরেও না ভালোবাসা ফিলিংসটা না কারোর প্রতি আর আসবে না গো। মাফ করে দাও আমাকে, আমি রিলেশনশিপে যেতে পারবো না কারোর সাথে। তুমি
ওরকম করে কেন বল? আমি ভালোবাসি খুব, আগে থেকে একটু ভাবো।
ভালোবাসাটা তো বললেই ভালোবাসা হয়ে যায় না, তাই না? ভালোবাসা সবার প্রতি আসে না গো।
হুম,
বন্ধু হিসেবে থাকতে চাইলে থাকো, অসুবিধা নেই, ঠিক আছে।
আয়না মন ভাঙায় না, যায় না।
অমন করছো কেন? তোমাকে তো আমি অনেক ভালোবাসি,
ভালোবাসি বললে ভালো,
প্লিজ করো না।
ভালোবাসি বললে ভালোবাসা হয় না গো। মাফ করে দাও আমাকে, আমি রিলেশনশিপ করতে পারবো না। আমি আমি কারোর সাথে রিলেশনশিপ করতে চাই না, আমি একাই থাকতে চাই, একাই ভালো আছি, একা লড়ে জীবনে লড়ে দেখাতে চাই। আর মেন কথা হচ্ছে আমার কাছে টাকা নেই, বুঝতে পেরেছো তো? টাকা না থাকলে ভালোবাসা হয় না। টাকাটা যখন থাকবে তখন ভেবে দেখবো, মানে এখন ওইসব নিয়ে ভাবার টাইম নেই আমার কাছে, আর ভাববও না। কে বলেছে মানে তো তোমার জানের টুকরো বান্ধবী বলেছে।
কে বলেছে?
জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে।
ও টাকাটাকে বিশ্বাস করে, আমি তো করি না, আমি ভালোবাসাটাকে বিশ্বাস করি।
ভালোবাসা বিশ্বাস নেই, ভালোবাসা টাকার কাছে সুন্দর, ভালোবাসার কাছে না। ভালোবাসতে গেলে টাকা কামাও, তারপরে ভালোবাসা করো। হবে না গো, মাফ করবে, ঠিক আছে? আমি কথা বলবো না তোমার সাথে আর, ঠিক আছে? আমাকে ফোন করতে বললো, আমি তোমায় আর ফোন করবো না। দেখো আমি
অনেক ভালো, আমি ধোকা দেবো না, প্লিজ আমাকে অমন করো না, ধোকা দেবো না, ওরম করছো কেন তুমি?
ধোকা দেবার ব্যাপারটা আসছে না না এখানে ধোকা খাবার, আমার ধোকা দেবার জিনিসটাই আসছে না এখানে, কোথা থেকে ধোকা ধোকা হবে না। মন একজনকে দিয়েছিলাম, মনটা ভেঙে দিয়ে চলে গেছে, তো মনটা আছে কোথা যে তোমাকে আমি দেবো, তাই না? আর আমার দেওয়াটাও বড় কথা না, আমি করবো না। রিলেশনশিপ জিনিসটা আমার আর ভালো লাগে না। তিন বছর ঘেঁটে দেখে নিয়েছে রিলেশনশিপ কী ছিল, সব শেষ করে দিয়ে চলে গেছে। তুমি তো সব জানো, তাই না? তুমি তো আমার ভিডিও দেখো বললে, তাই না? তা তারপরে তুমি এটা এই কথাটা কিভাবে সম্ভব বল বলছো যে তুমি এই কথাটা কিভাবে সম্ভব?
তোমাকে তো আমি ভালোবাসি আগে থেকে নিয়ে, আর তোমার এখন কষ্ট হচ্ছে সেটা আমি জানি, তাই জন্য তোমাকে প্রপোজ করলাম। আগে থেকে খুব পছন্দ তোমার, তোমাকে আমার।
প্রপোজ
প্লিজ অমন করে বলো না,
মাফ করে দাও গো, হবে না আমার দ্বারা রিলেশনশিপ। আর হ্যাঁ, আমাকে দুবারা কল করবে না, ঠিক আছে? বন্ধু হিসাবে থাকতে চাইলে থাকো, তুমি ওর বন্ধু ছিলে মানে আমার বন্ধু, আর আমার বন্ধু তুমি সারা জীবনই থাকবে। কার সাথে কি করেছো দেখার দরকার নেই, আমি তোমাকে বন্ধু হিসাবে পাশে রাখবো বা তুমি আমার পাশে থেকো, কিন্তু রিলেশনশিপ জিনিসটা আমার দ্বারাই হবে না। আর হ্যাঁ, তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, আল্লাহ করে তোমার ভালো জায়গায় বিয়ে হবে, সুখে থাকবে। এসব জিনিস করো না, ফালতু রিলেশনশিপ ভালোবাসা এসব করো না। এসব করা মানে ফালতু বরবাদ হওয়া ছাড়া আর কিছু না। এটাই হচ্ছে আমার কাছে কথা।
প্লিজ প্লিজ প্লিজ, তোমার পায়ে পড়ছি, প্লিজ প্লিজ ওরম বলো না, ওরম বলো না।
ফ্যামিলি, শোনো শোনো না গো, ভালোবাসা করো না। আমি কেন, আমি বলে নয়, কারোর সাথেই করো না। বাপ মা যেখানে দেবে সেখানে বিয়েটা করো, ওটাই বেটার হবে। ভালোবাসা করো না গো, মা যেখানে দেখে দেবে সেখানেই চলে গিয়ে বিয়ে করো, ভালো থাকবে, সুখে থাকবে, এতটা দোয়া করি আমি। কি
আমার তোমাকেই লাগবে।
আমাকে লাগবে বললে হবে? আচ্ছা ঠিক আছে, চলো রাখছি। আমি ভেবেছিলাম যে ওর বিষয়ে কথা বলবে, আমার এইসব বিষয়ে কথা বলতেও ভালো লাগছে না, আমার বোরিং লাগছে, আমার মনের মধ্যে রাগ হচ্ছে, বিশ্বাস করো। বেকার তোমাকে উল্টো পাল্টা কথা শুনিয়ে দেবো, সেটা ভালো হবে, ভালো বন্ধুত্বটাও নষ্ট হয়ে যাবে। ঠিক আছে,
I love you,
sorry, মাফ করবে গো, হবে না।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সাথে রিলেশনশিপ করবে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো এসব পাগলাপনা করো না, তোমাকে যেটা বললাম সেটা করো, ফ্যামিলি যেখানে দেবে সেখানেই বিয়েটা করো, সুখে থাকবে। আর এইসব রিলেশনশিপ আমি করবো না, আমাকে আর দুবারা জোর করো না, এসব নিয়ে আমার কোনো কথা বলার নেই, ঠিক আছে? এসব বিষয় নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না, আর এইসব জিনিস আমি জড়াতেও চাই না। মানুষ একবার ফাঁদে পা দেয়, বারবার না। আর ফাঁদটা বড় কথা না, আমার মন নেই, মনটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম একজনকে, সেটা ভেঙে গেছে, আর আমার দ্বারা সম্ভব না। এখন আমি পয়সা কামাবো, টাকা কামাতে হবে আমাকে, আমাকে ইউটিউবে কিছু করে দেখাতে হবে। আমাকে ও বলেছে না আমি ইউটিউবে কিছু করতে পারবো না। আজ একবার আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে খুলে দেখো তো, আমার সতেরো হাজার সাবস্ক্রাইব হতে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবে, সুখে থাকবে। আমি এসব বিষয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? আমাকে মাফ করো, আমি রাখছি। হ্যাঁ, মানে গাইজ মেয়েটা বলছে আমার সাথে রিলেশনশিপ করবে, ঠিক আছে? মানে ওর বান্ধবী, মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ঠিক আছে? আমি ফোনটা রেখে দেওয়ার পর না আবারও ফোন করেছিল, সেটা আমি রেকর্ড করে নিই। রীতিমতো পায়ে পড়ে যাওয়ার খাপ করছে যে আমার সাথে রিলেশনশিপে আসো, এই আসো, সেই আসো। ভাই দেখো, মানুষ একবার ছ্যাঁকা খায়, তাই না? বারবার তো না। আমার সাথে যে বেইমানিটা হয়েছে আমিই জানি ভাই আমার কতটা কষ্ট হয়েছে না হয়েছে, এসব আমার দ্বারা সম্ভব না। তোমরা কমেন্টে জানাও যে আমার কি করা উচিত এখানটায়, তোমরা কমেন্ট করো, তোমরা যেটা বলবে আমি তোমাদের কমেন্টে রিকোয়েস্ট রাখবো, সেটাই করব। তোমাদের ওপরে সব ছেড়ে দিলাম। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই, কিছু বলার নেই। ভালো থাকবে সবাই।